নমস্কার বন্ধুরা, এমপি ইলেকট্রনিক্স ইউটিউব আর ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আপনারা দেখছেন এমপি ইলেকট্রনিক্স নারায়ণগড় পশ্চিম মেদনীপুর থেকে। তো বন্ধুরা, আজকে এসেছি আবার ওটা থ্রি ব্যান্ডের ক্রসওভারের ভিডিও নিয়ে। আজকে আমাদের সাউন্ড টেস্টিং প্লাস রিভিউ আপনাদের দেখাবো। তো বন্ধুরা, এটা থ্রি ব্যান্ডের ক্রসওভার, এটা ডবল জোন আছে হর্ন প্লাস বক্সের জন্য। এটা আপনারা একুশ থেকে আঠেরো ইঞ্চি যে কোনো স্পিকারে সেটাকে আপনারা ইউজ করতে পারেন, একদম কম্পিটিশান চলবে এটা। তো বন্ধুরা, এখানে দেখুন, এটা আছে হর্ন সাইড, এটা আছে বক্সের সাইড, এটা আছে হর্নের জন্য মিড আছে, আর হর্নের জন্য ভলিউম আছে, আর হর্নের জন্য মিড রয়েছে। আর এখানে আছে বক্সের মাস্টার ভলিউম, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর বেস, আর এটা আছে ওভার বেসের জন্য। আর এটা বক্সের সার্কিট কিন্তু টোটালটাই কিন্তু আপডেট সার্কিট, ঠিক আছে, আপনারা দেখলে আজকে বুঝতে পারবেন। আর এখানে দেখুন, তিনটে যে সুইচ দেওয়া আছে, এই তিনটে সুইচকে, এই তিনটে ভলিউমকে অ্যাক্টিভ করার জন্য তিনটে সুইচ দেওয়া আছে। যে নম্বরটা আপনি অ্যাক্টিভ করবেন সেই নম্বরটা কিন্তু ভলিউম অ্যাক্টিভ করবে, অ্যাক্টিভ হবে। আর এটা আছে ইনপুটটাকে চেঞ্জ করার জন্য, পেছনে আছে ডবল ইনপুট দেওয়া আছে ইনপুটটাকে চেঞ্জ করার জন্য। আর এই সুইচটা দেওয়া আছে এলইডিটাকে ডট অ্যান্ড বারমোট করার জন্য, ঠিক আছে। আর এই বেসের মধ্যে রয়েছে, এটা আছে stroke bass, sorry wet bass, humming bass, stroke bass, আর এটা আছে ভাইব্রেশন, ঠিক আছে, মানে ওভার বেস টাইপের এটা কাজ করবে। মানে তিনটে বেসকে এটা পাঞ্চ করবে, এটা একদম পুরো মানে বেসটাকে পুরো পাঞ্চ করে একদম ভাইব্রেশন আনবে বেসটাকে। আর এখানে দেখুন একটা পাওয়ার সুইচ আছে, ঠিক আছে, আর এখানে পাওয়ার এলইডি। আর পেছনটা একটু আমাদের দেখাই, পেছনে দেখুন চারটে ইনপুট দেওয়া আছে, উপর নিচ করে আপনাকে ইনপুট দিতে হবে। যিনি যিনি নিচ্ছেন আপনি এটা দেখে নিন, উপর নিচ করে ইনপুট দিতে হবে। যদি আপনারা এ সাইড লাগান তাহলে এ সাইডে উপর নিচ করে লাগাতে হবে, যদি এ সাইড লাগান আপনাকে সুইটাকে চেঞ্জ করতে হবে। আর যদি এ সাইডে লাগান তাহলে সুইটা যেমন আছে তেমনই থাকবে, মানে এটা যদি লাগান তাহলে সুইটাকে নিচের দিকে থাকবে, আর এটা থাকলে সুইটা উপর দিকে থাকবে, যেটা আপনার ইনপুট সুইচ দেওয়া আছে যেটা। আর এটা আছে হর্নের জন্য চারটে আউটপুট দেওয়া আছে, আর বক্সের জন্য চারটে চারটে আউটপুট দেওয়া আছে। আপনারা এই আউটপুটগুলো যেখানে যেটা খুশি লাগাতে পারেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো চলুন না বন্ধুরা, আপনাদের একবার এটাকে সাউন্ড টেস্টিং করে আপনাদের দেখাই। তো বন্ধুরা, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, যদি আপনাদের এরকম কারো যদি পছন্দ হয় সেট আপের জন্য, তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যে কোনো প্রান্তে কিন্তু ডেলিভারি অ্যাভেলেবেল আছে অল ইন্ডিয়ার মধ্যে। আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই এটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর এটার দাম জানতে আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিখে গিয়ে দেখে নিতে পারেন, ওখানে কিন্তু প্রাইস ছবি সব কিছু দেওয়া আছে। আর বন্ধুরা, আরেকটা জিনিস দেখুন, আমার কিন্তু এটা কিন্তু চালু আছে আমার, ঠিক আছে, দেখুন এটা কিন্তু চালু আছে, ঠিক আছে। দেখুন কোনো নয়েজ কী জিনিস নেই, দেখুন, ঠিক আছে, বক্সের কোনো নয়েজ কী জিনিস নেই, জাস্ট যেটা পাচ্ছেন আমার এমপ্লিফায়ারের নয়েজটা পাচ্ছেন, ফ্যানের কুলিং ফ্যানের আওয়াজটা, ঠিক আছে। দেখুন কোনো নয়েজ কী জিনিস নেই, একদম ক্লিয়ারলি আছে, ঠিক আছে। আর আমি দেখুন প্রতিটা সুইচগুলো আমি অফ করে নিচ্ছি, অফ করে আপনাদের টেস্টিং দেখাবো। তো চলুন আপনাদের প্রথমে আমি আমি হর্নটা আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, অবশ্যই আপনারা হেডফোনটা ইউজ করবেন, তাতে অরিজিনাল যে বেস কোয়ালিটি বা সাউন্ড কোয়ালিটি সেটা আপনারা ফিল করতে পারবেন। কারণ রেকর্ডিং সাউন্ডে মানে রেকর্ডিংয়ে অনেক ক্ষেত্রে সাউন্ড ক্লিয়ার আসে না, তো আপনাদের চেষ্টা করছি ক্লিয়ার তোলার জন্য। তো অবশ্যই আপনারা হেডফোনটা ইউজ করবেন।
Sushovan Remix. Sushovan Remix.
তো প্রেসার দেখতে পাচ্ছেন একদম ভয়ঙ্কর প্রেসার, ঠিক আছে। নতুন আপডেট সার্কিট দেখতে পাচ্ছেন, একদম নতুন আপডেট সার্কিট, একদম ভয়ঙ্কর প্রেসার। আর অনলি বক্সটা যে আপনারা শোনালাম আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমার চারদিকে কিন্তু সব নড়ছে, ঠিক আছে। বক্সের আওয়াজ কম পাচ্ছেন, নড়া মানে নড়ার আওয়াজটা বেশি পাচ্ছেন আপনারা, ঠিক আছে। একদম চারদিকে কিন্তু নড়ছে। তো বন্ধুরা যদি এরকম আপনাদের পছন্দ হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন অল ইন্ডিয়ার মধ্যে। আর এটা প্রাইস জানতে আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিখে দেখে নিতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে ভিডিও এখানে শেষ করছি, বাই।